আমি জানতে পারি না তোর এত কাল আমার স্বামীর কি তুই রাইন্দে খাওয়াইছ শয়তান মাথারি।
এই গায়ে হাত দিয়ে কথা কবি রে, তোর চুল কিন্তু আমি ছিঁড়ে ফেলাই দেবো।
আহা হা, আমার চুল ছেড়বে? এ আমি তোর নান চুল বল সাবান দিয়া ধুই না, আমি চুলে শ্যাম্পু দেই, শ্যাম্পু।
হ্যাঁ শ্যাম্পু, ওই 8 আনা দামের শ্যাম্পুর থেকে বল সাবান অনেক ভালো।
ওইরকম রোমার বল সাবান দিয়াই তো তোর চেহারা কাকড়ার নান বানাইছো, কসমের নান বানাইছো। এই যে যা ওদিক যা।
আর তোর চেহারা তো কাউয়া মার্কা ময়ূর, আমরা জানি না, যা তুই যা।
যা যা।
আমরা দুই জামাই বউ মানে জামাইটা হইল দুনিয়ার ঝগড়াইটা, বোঝে না ঘোড়ার আন্ডা, খালি চিল্লায় বদমাইশ বেটা। আর বউটা হইল সো কিউট, জোরে কথা বলা একদমই পছন্দ করে না।
পাশের বাড়িতে ঝগড়া হচ্ছিল, আমি গিয়ে বুঝিয়ে এলাম, এখন মারামারি হচ্ছে।
বউ মরে গেলে 2 দিন কান্না, 3 দিন বন্ধ রান্না, স্বামী 4 দিন ভালো করে খান্না, 5-6 দিন সুখের ঢেউ, 7 দিনের পরে আনবে আবার ঘর, 7 দিনের পরে আনে আবার ঘর নতুন একটা বউ। স্বামীকে বিশ্বাস কর না কেউ, স্বামীকে বিশ্বাস কর না কেউ।
ছোটখাটো একটা প্লেন আমিও কিনতে পারি।
কিনোস না কে বন্ধু?
এই যে আত্মীয় স্বজনরা আবার কইব বাড়ির উপর দিয়ে উড়ে গেলি, দেখা করে গেলি না।
হারামজাদি, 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 তোরে একালে বাতে নিয়ে কোনো দৌড়িয়ে চিল্লি হালাম, একালে কেচ দৌড়িয়ে কুচি কুচি করে বাঁচাই দিমু।
এই মহিলা হইছে সংসার ভাঙ্গার কারিগর, যত নষ্টের গোড়া হইছে এই মহিলা। তুই যদি আমার ঘরের বউ হইতি, তোরে পাড়ার উপরে হালাই আমি পুতাই দিয়ে ছেঁচতাম।
তোর ঘরে পিশাচ ছাড়া ভালো মানুষ সংসার করতে পারবে না। তোর ঘরে যদি আমি থাকতাম, তোরে আর তোর ঘর দুগই আমি পোড়াই দিতাম আগুন দিয়ে, তোর থতমায় আগুন দিতাম।